আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা গাড়ি ঘোড়া চালান সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা, প্রাণঢালা অভিনন্দন। যে বৌমা গাড়িটা আপনারা বিভিন্ন জায়গায় ভিডিও থেকে দেখেছেন, সেই গাড়িটা আবার নতুন করে ভিডিও করা হচ্ছে। কি কারণে এই গাড়িটা বিক্রি করে দিলাম? এই গাড়িটা আমাদের জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন, এস এন্টারপ্রাইজ। আমি সুমন মেকার, আমি বিক্রি করলাম যার কাছে, তারও ছবি দিব, তার সাথে কথা হবে এবং তার সাথে কথা বলবো। এবং এই গাড়িটা বিক্রি করলাম এক লক্ষ সত্তর হাজার টাকা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
এই আলহামদুলিল্লাহ। তা ভাই, এই যে বহুদূর থাকি আমার এই যে ইউটিউব চ্যানেল SUMON AUTO, এটা কতদিন যাবত দেখেন?
আমি তো প্রায় দেখি, মনে করেন এই চার পাঁচ মাস ধরেই দেখতেছি।
আপনি আগে কি করতেন?
আগেও ভাই ইজি বাইক চালাতাম না,
ইজি বাইক চালাইতেন। তা ইজি বাইকটা কি হইলো?
ওটা ভাই চুরি হয়ে গেছিলো ভাই।
চুরি হয়ে গেছে। প্রিয় দেশবাসী, ভাইয়েরা আমার, আপনারা যারা ভিডিও দেখবেন আপনারা সতর্ক থাকবেন। যেরকম দেখেন এই ভাইয়ের রোজার মাসে, রমজান মাসে ইফতারির টাইমে এনার গাড়িটা খুলনা থেকে চুরি হয়ে গেছে। তাই দীর্ঘদিন আবার কষ্ট করে আমার ভিডিও দেখে এই সাতবাড়ি কুষ্টিয়া জেলা খুলনা থেকে খুলনা থেকে আমার সৌভাগ্য, আমার গর্বের ব্যাপার যে খুলনায় আমি এই গাড়িটা বিক্রি করছি। আরও ফিরোজপুর দিয়েছি, যশোর, ফিরোজপুর, বরিশাল আমি গাড়ি বেচেছি, কিন্তু এই খুলনা শহরে আমি এই প্রথম গাড়ি বেচলাম এই ভাইয়ের কাছে। ভাইয়ের নামটা কি?
আমার নাম প্রিন্স সরকার।
পিন সরকার। আপনি খুলনা শহরের ভিতরে গাড়ি চালান।
জি।
তা আপনার এই গাড়িটা আমার সাথে যেভাবে কথাবার্তা বা ভিডিও আদান প্রদান হয়েছে, তার সাথে কোনো অমিল আছে না মিল আছে?
না, সব কিছুই মিলেছে, সব কিছুই ঠিক আছে, কোনো সমস্যা নেই। আর ভাইও অমায়িক।
বা আপনার সাথে যে কথাবার্তা কিছু লাগবে কি না, এটা আপনি কিছু বললেন না, আমি সব কিছু করে দিলাম।
না না না, আপনি আপনি যে কথা কথা দিয়েছিলেন সে সব কথাই রাখছেন, সব কিছুই দিয়েছেন আপনি।
তা আপনার প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, আমার একটা গৌরবের ব্যাপার যেন এই বিভিন্ন জায়গা থেকে যারা আপনারা ভিডিও দেখেন হয়তো ভয় পান এখানে আসি, গাড়ি চালা বা গাড়ি নিয়ে যাওয়া, টাকা পয়সা বিভিন্ন জিনিস, এখানে কোনো ভয় ভীতি আছে?
না না,
একদম পানির মতন সব কিছু, ঠিক না বেঠিক?
জি ঠিক ভাই।
তা এই গাড়িটা নিয়ে যা কর্ম করে খান। আমিও আপনার গাড়িটা দিলাম, আমি কিন্তু বেশি লাভ করিনি ভাই। এই গাড়িটা সাড়ে তিন হাজার টাকা আমার লাভ হয়েছে টিকবে। এই গাড়িটা আপনাকে দিয়ে সঠিক সাড়ে তিন হাজার টাকা আমার টিকলো। তারপরও আমি আমার ভিডিও দেখে আপনাকে দূরে গাড়িটা দিলাম, আপনাকে একটা সম্পদ দিছি। দেখেন ভাইয়ের, এই সম্পদ এই ভাইক দিলাম। এই সম্পদটা আমি দিয়ে আমি তার কাছ থেকেই গাড়িটা বিক্রি করলাম। তা সবাই দোয়া করবেন যেন এই গাড়িটা ওনারা কর্ম করে ভাত খাইতে পারে, কর্ম করে খাইতে পারে, এটাই মূল লক্ষ্য আমার। সবাই দোয়া করবেন এবং যে যেখানে থাকবেন এস এন্টারপ্রাইজ, যার আমি সুমন মেকার, সবাই দোয়া করবেন যেন এই যে খুলনায় যে গাড়িটা বিক্রি করলাম, সারা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় যেন এই সুমন মেকার পৌঁছিতে পারে, গাড়ি বিক্রি করতে পারে। এরকম সিএনজি, এই যে গাড়িটা দেখলেন অটো, এই গাড়িটা খুলনায় বিক্রি করলাম এক লক্ষ সত্তর হাজার টাকা। আর এরকম গাড়ি আমার এখানে সিএনজি আছে, অটো আছে। যারা যে গাড়ি কিনবেন এবং বিক্রি করবেন আমার সাথে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।